হ্যারাসমেন্ট রিপোর্ট, হ্যারাসমেন্ট থেকে আমাকে রাখে নাই, অসম্মানই করছে। হ্যালো। মাঝখানে মজা হবে দুধ বলতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম রাঙামাটিতে। আজকে আমরা ফিশারি ঘাটে আছি। রাঙামাটির ফিশারি ঘাট থেকে রওনা দিয়েছি। আমরা আজকে যাব আসাম বস্তি। এই প্রথম পর্বেই থাকছে রাঙামাটি ফিশারি ঘাট থেকে আসাম বস্তি যাওয়ার এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দুই পাশে রাঙামাটি লেক, মাঝপথে দিয়ে চলে গিয়েছে এই সড়ক। এই সড়ক ধরেই আজকে আমাদের গন্তব্য আসাম বস্তি। কোথাও স্কিপ করব না। অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। parbatta tribune-এর সবসময় ভিডিওতে নতুন কিছু অ্যাড করার চেষ্টায় আজকে আমাদের গন্তব্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার এই সড়ক ধরে রাঙামাটির আমরা চলে যাব আজকে আসাম বস্তিতে। আসাম বস্তির ব্রিজটা যে এত মনোমুগ্ধকর আর এত সুন্দর, সেটি আপনারা ভিডিও শেষ প্রান্তে দেখলেই বুঝতে পারবেন। বনরূপা বাজার পার হয়ে রাঙামাটির এই শহরের শিশু পার্কের পথ ধরে আমরা চলে যাব এখন সোজা আসাম বস্তিতে। এটি হচ্ছে টার্মিনাল। রাঙামাটি এবং চট্টগ্রাম থেকে ছেড়ে আসা গাড়িগুলো এখানে এসেই শেষ প্রান্ত হয়ে দাঁড়ায়। এই দয়েল চত্বর ঘুরে আমরা রওনা দিব আসাম বস্তির উদ্দেশ্যে। কোতোয়ালি থানা পার হয়ে যে সড়কটি গেছে সেটি হচ্ছে আসাম বস্তি। প্রথম পর্বে আমরা আসাম বস্তি যাব, দ্বিতীয় পর্বে থাকবে আমাদের গন্তব্য জেটিঘাট বাজারে। জেটিঘাট বাজারের অবস্থান কাপ্তাই উপজেলায়। রাঙামাটি থেকে কাপ্তাই উপজেলার দূরত্ব প্রায় 26 কিলোমিটারের মতো। এই পথ ধরে আমরা দ্বিতীয় পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের গন্তব্য শুধুমাত্র বুঝতেই পারছেন যে কোথায় যাব, আগেই বলেছি ভিডিওতে। আমরা প্রায় কোতোয়ালি থানাতে প্রথমে চলে যাব। কোতোয়ালি থানা থেকে যে সড়কটি এই হয়ে যে সড়কটি আছে ডান পাশের, ওই সড়ক ধরে আমরা চলে যাব একদম সরাসরি কোতোয়ালি থানার পাশে আমরা একটি ব্রেক দিব, তারপর হচ্ছে যে সরাসরি আসাম বস্তি চলে যাব। আমাদের সাথের বাইকগুলো ছুটে চলেছে একে অপরের প্রতি, দেখতে পাচ্ছেন। রাঙামাটি পুরো জেলা জুড়েই হচ্ছে যে পানি, কাপ্তাইয়ের পানি, পানির পথ পাশে হচ্ছে যে যে সড়কগুলো হচ্ছে এগুলো হচ্ছে দুই পাশে পানি, মধ্যখানে যে বিল্ডিংগুলো আছে সেগুলো, পাশাপাশি সড়ক ধরেই একটা দ্বীপের সাথে আরেকটা দ্বীপের সংযুক্ত হয়েছে। আসাম বস্তি ব্রিজটি এক দ্বীপ থেকে অন্য দ্বীপে সরাসরি সংযোগ করে এবং মনোমুগ্ধকর একটি জায়গা কিন্তু প্রতিস্থাপিত হয়েছে। একটি ব্রিজকে ঘিরে পুরো রাঙামাটিটা এক নজরে আপনার এখান থেকেও দেখা যায়। তো অলরেডি আমরা দেখতে পাচ্ছেন প্রায় কাছাকাছি চলে এসেছি। কিন্তু সড়কগুলো আপনারা চাইলে মনে রাখবেন। আমরা লং ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে একটু দেখানোর জন্য যে কিভাবে এই আসাম বস্তিতে যাবেন আপনারা। আসাম বস্তি কিন্তু রাঙামাটি জেলা সদর থেকে একদমই কাছে, আঁকাবাঁকা রাস্তা এদিক সেদিক ছুটে চলেছে এবং রাঙামাটি জেলা সদরটা কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আছি বর্তমানে এই কোতোয়ালি থানার একটু আগে। এটি কোতোয়ালি থানায় যাওয়ার যে পথ, এই পথের প্রথম বাজার। এই বাজারটির পর আমরা কিন্তু কোতোয়ালি থানার পাশেই কিন্তু হচ্ছে আসাম বস্তি। আসাম বস্তি কিন্তু খুব সুন্দর একটি বাজার, পাশে হচ্ছে একটি ব্রিজ। খুব সুন্দর লাগে আসাম বস্তি বাজারটি। আপনারা চাইলে যে কেউ আসাম বস্তি রাঙামাটি সদরে যখনই আসবেন, অবশ্য আসাম বস্তিতে একটু ঘুরে যাবেন। এই ব্রিজটি দুইটি ব্রিজকে সংযুক্ত করেছে এবং দেখতে খুবই সুন্দর লাগে। রাঙামাটি সদরের বাজার এটি, পাশেই এই বাজারটির অবস্থান। অলরেডি দেখতে পাচ্ছেন আমরা এই মেইন পয়েন্টে চলে এসেছি। এই মসজিদের বামে হচ্ছে ঝুলন্ত ব্রিজের রাস্তা, ডানে হচ্ছে গিয়ে কোতোয়ালি থানা এবং হচ্ছে যে আসাম বস্তি সড়ক। এই সড়ক ধরেই আপনারা কিন্তু কাপ্তাই উপজেলায় পৌঁছাতে পারবেন। এটি হচ্ছে কোতোয়ালি থানা। আমরা কোতোয়ালি থানার এখানে একটু ব্রেক দিব, দেওয়ার পর আবারও টান দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে কোতোয়ালি থানা, রাঙামাটির কোতোয়ালি থানা। কোতোয়ালি থানায় ব্রেকের পর এই সড়ক ধরেই আমরা কিন্তু সোজা ছুটে চলেছি আসাম বস্তির উদ্দেশ্যে। আসাম বস্তি সড়কটি এটি, এখান থেকে রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাবেন শুধু নীল জলরাশি, চারপাশে শুধু পানি আর পানি। লেকের স্বচ্ছ পানির ধারা আপনাকে মুগ্ধ করবে। সেই সাথে এই পানিপথ ধরে আমরা পুরো সোজা চলে যাব যে আমাদের আজকের গন্তব্য সেটিতে, আসাম বস্তিতে। আসাম বস্তির ব্রিজ আপনাদের দেখানোর পর এই পর্বের পর দ্বিতীয় পর্বে আমরা দেখাবো আসাম বস্তি থেকে কিভাবে আপনারা কাপ্তাই উপজেলা যাবেন এবং কাপ্তাই উপজেলার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে শতভাগ বাধ্য করবে। এই সড়ক ধরে এত রোমাঞ্চকর একটি সড়ক, সেটি আপনারা দ্বিতীয় পর্বে দেখবেন। অবশ্যই আমরা এই রাঙামাটি সদরের পাশেই আছি।
এই পথ ধরে আমরা আজকে কোথায় যাচ্ছি আপনাদের সেটি তো বলেই দিয়েছি। রাঙ্গামাটি ফিশারি ঘাট থেকে আমাদের ভিডিওটি শুরু হয়েছে এবং শেষ হবে আসাম বস্তিতে। রূপের রানী রাঙামাটি, এইখানকার রূপবৈচিত্র্যে ভরপুর পুরো রাঙামাটি জেলা। এই জেলার সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নয়াবিরাম নানান সৌন্দর্য। সৌন্দর্যে মুগ্ধ হয়ে দর্শনার্থীরা ছুটে আসেন দেশের নানান প্রান্ত থেকে এই রাঙামাটি জেলায়। রাঙামাটি আসলেই খুব সুন্দর একটি জায়গা। এই রাঙামাটিতে যেই আসবে সেই মুগ্ধ হবে। এই যে আমরা চলে এসেছি আসাম বস্তি। আসাম বস্তি বাজারের পর এটি হচ্ছে যে সেই কাঙ্ক্ষিত আমাদের আজকের গন্তব্য। প্রথম পর্বে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই অনাকাঙ্ক্ষিত সৌন্দর্যের, দুঃখিত যে অনাকাঙ্ক্ষিত নয়, কাঙ্ক্ষিতই সৌন্দর্য। আমরা এইমাত্র প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন কোথায়। এটি হচ্ছে যে সেই আসাম বস্তি ব্রিজ। আসাম বস্তি সত্যিই খুবই মনোমুগ্ধকর একটি জায়গা। নিজের চোখে আপনি যতক্ষণ পর্যন্ত এই জায়গাগুলো উপভোগ করতে পারবেন না, দেখতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত উপভোগ করা আসলেই অসম্ভব। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম পর্বের আজকের ভিডিও। আমরা আজকে আপনাদের আসাম বস্তির পাশের যে আর্জেন্টিনা ব্রিজ আছে সেটিও আপনাদের ঘুরে এক নজর দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে যে সেই ভাইরাল আসাম বস্তির পাশেই আর্জেন্টিনা ব্রিজ, যেটিকে আর্জেন্টিনা ফ্ল্যাগের রূপে এই ব্রিজটির রং করা হয়েছে এবং খুবই ভাইরাল হয়েছিল এই ব্রিজটি। এবং আসাম বস্তির সৌন্দর্য এই যে দেখুন, কি দারুণ দেখতে। সত্যি আপনারা যখন আসাম বস্তি আসবেন, মোবাইলের ক্যামেরা বা আমার যে গোপ্রোর ক্যামেরা রয়েছে সেটিতে আপনারা দেখে এতটা